যদি আপনি হন স্টক মার্কেটে একদমই বিগিনার, যে বুঝতে পারছেন না কিভাবে ট্রেডিং শুরু করবেন, তাহলে আপনার কাছে আমার হাত জোর করে একটাই অনুরোধ যে আপনি ইন্ট্রাডে ও অপশান ট্রেডিংয়ের দিকে প্রথমেই যাবেন না। আগে আপনি সুইং ট্রেডিং দিয়ে শুরু করুন। এখানে যখন আপনি প্রফিটেবল হয়ে যাবেন তারপরেই ইন্ট্রাডে করবেন। তো আজকের এই ভিডিওতে আমি একটা খুব সুন্দর সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, যে কোথায় এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস, টার্গেট এবং ট্রেডিং স্ট্র্যাটেজিতে যে স্টক পাবেন সেখানে আপনি কত টাকা অবধি ইনভেস্ট করতে পারেন, এই সব কিছু ডিটেলসে আমি এই ভিডিওটার মধ্যে বলেছি। এই ভিডিওটা একটু লেন্দি হবে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি, কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে অবশ্যই আপনি খুব ভালো কিছু একটা জানতে চলেছেন এবং এটা আপনাকে ফিউচারে অনেক হেল্প করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো জেনে নিই 200 EMA কি। 200 EMA হচ্ছে এই চার্টের ওপর যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে 200 EMA। EMA কথার অর্থ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, মানে এই যে লাইনটা এটা চলমান এবং পরিবর্তনশীল, সেই জন্য একে মুভিং অ্যাভারেজ বলছে। 200 কেন বলছে? এই যে এই রিসেন্ট ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল থেকে যদি আপনি 200টা ক্যান্ডেল পেছনে চলে আসেন তাহলে টোটাল 200টা ক্যান্ডেলের যে প্রাইস আপ ডাউন করছে এদের গড় প্রাইস দাঁড়াবে এই লাইনটা। যখনই কোনো মার্কেট 200 EMA এর অনেক ওপরে থাকে তখন মার্কেটটা সবসময় 200 EMA এর ওপর আসতে চায়, আর যদি কোনো মার্কেট এই 200 EMA ভেঙে নিচে চলে যায় তাহলে মার্কেটটা সবসময় ওপরে যাবে 200 EMA touch করতে। যখন কোনো ইনভেস্টার্স স্টক বাই করে লং টার্মের জন্য, তখন তারা সবসময় খোঁজে এমন স্টক যেই স্টকগুলো 200 EMA এর নিচে থাকে। কিভাবে চার্টে 200 EMA set করবেন? আগে আপনার যে চার্ট ইউজ করেন সেখানে চলে যাবেন। এবার এই যে এখানে এফ মতো লেখা আছে, এখানে কি ইন্ডিকেটার্স অ্যান্ড স্ট্র্যাটেজি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ইন্ডিকেটার্সের এই সার্চ অপশানে লিখবেন EMA। দেখুন এই নিচে চলে আসলো মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল, এখানে একটা জাস্ট ক্লিক করবেন, দিয়ে এটাকে কেটে দেবেন। এই যে এখানে দেখুন, এখানে কি করা আছে, EMA 9 করা আছে, এটা বাই ডিফল্ট থাকে। তাহলে আমরা ইউজ করব 200 EMA, তাহলে এই 9টাকে আমাদের মডিফাই করে 200 করে নিতে হবে। সেই জন্য কি করব, এই যে সেটিংস অপশানে একটা ক্লিক করবেন, এখানে ইনপুটসে গিয়ে 9টাকে কেটে 200 করে দেবেন।
তারপর এই যে একটা দাগ চলে আসলো না, এটা একদম সরু আছে, এটাকে যাতে আমাদের ভালো চোখে পড়ে সেই জন্য আমরা এই দাগটাকে একটু বেশি ভিজিবল করে দেবো, দাগটাকে মোটা করে দিলাম, দিয়ে ডান কেটে দিলাম। কিভাবে মুভিং অ্যাভারেজে এন্ট্রি নেবেন? দেখুন, যতবার মার্কেট মুভিং অ্যাভারেজের ওপর আসছে ততবার এখানে একটা বেস ক্রিয়েট করে এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করছে। তো সবার প্রথমে মার্কেটটাকে ডাউন ট্রেন্ডে থাকতে হবে, তারপর মুভিং অ্যাভারেজের ওপর সাপোর্ট নিয়ে তারপর মার্কেট ওপরে যাবে। কিন্তু যদি মার্কেট নিচ থেকে এসে মুভিং অ্যাভারেজ টাচ করে, একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাকে। দেখুন, মার্কেটটা যদি নিচ থেকে এসে, এই যে নিচ থেকে এসে মুভিং অ্যাভারেজ টাচ করছে, তাহলে এখান থেকে কোনো ট্রেড হবে না। মার্কেটকে সবসময় কি করতে হবে, ওপর দিক থেকে এসে মুভিং অ্যাভারেজের ওপর বেস ক্রিয়েট করতে হবে। মার্কেটটাকে ডাউন ট্রেন্ডে থাকতে হবে। এবার এখানে বেস ক্রিয়েট করলে এখান থেকে ওপরে যাবে মার্কেট, কিন্তু নিচের দিক থেকে এসে মুভিং অ্যাভারেজ টাচ করলে হবে না। এবার দেখুন একটা এন্ট্রি আপনাদের দেখাই। এই যে এখানে মার্কেট ওপর দিক থেকে এসে মার্কেটটা 200 EMA touch করলো। এখানে সবার প্রথমে দেখব কোন ক্যান্ডেলটা ফার্স্ট টাচ করেছে। এখানে কোন ক্যান্ডেলটা প্রথমে টাচ করেছে, এই গ্রিন ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা দেখুন গ্যাপ আছে, এখানে কিন্তু টাচ হয়নি, এই গ্রিন ক্যান্ডেলটা টাচ করেছে। তাহলে এই গ্রিন ক্যান্ডেলটার হাই এবং লো এই দুটো সবার প্রথমে আপনাকে মার্ক করতে হবে। তাহলে আমি একটু মার্ক করে নিই। এই যে গ্রিন ক্যান্ডেলের হাই মার্ক করলাম এবং গ্রিন ক্যান্ডেলের লো মার্ক করলাম। এবার নেক্সট ক্যান্ডেলটা, এই যে টাচ ক্যান্ডেল, তার নেক্সট ক্যান্ডেলটা যখন এই ক্যান্ডেলের হাই ব্রেক করে ওপরে ক্লোজিং দেবে, মানে যদি এটা হয় টাচ ক্যান্ডেল, তাহলে নেক্সট ক্যান্ডেলের হাই এটাকে ব্রেক করে আবার নিচে এসে ক্লোজিং দিলে হবে না, এর বডিটা, নেক্সট ক্যান্ডেলের বডিটা টাচ ক্যান্ডেলের ওপরে গিয়ে ক্লোজিং দিতে হবে। তাহলে এখান থেকে আমরা বাই করতে পারবো, এখান থেকে এন্ট্রি হবে, ঠিক আছে। আরও একটা এক্সাম্পল দেখে নিন। এখানে কোন ক্যান্ডেলটা প্রথম টাচ হয়েছে, এই যে এই ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা প্রথমে টাচ হয়েছে, মানে যে টাচ ক্যান্ডেল হবে সেটা রেড গ্রিন দুটোই হতে পারে। যেটা প্রথম টাচ করেছে সেই ক্যান্ডেলের হাই লো মার্ক করে নেব। এই রেড ক্যান্ডেলটার হাই লো মার্ক করে নিই।
মার্ক করে নিলাম। এবার যে ক্যান্ডেলটা হাই ব্রেক হবে, এখানে দেখুন এই যে হাই ব্রেক হতে বহু মাস সময় লেগে গেছে, এখানে মার্চ, এপ্রিল, মে 3 মাস পরে গিয়ে এই হাই ব্রেক হচ্ছে, তাহলে আমরা কিন্তু এখানে এন্ট্রি নেব না। যদি এই টাচ ক্যান্ডেলের পরবর্তী 4টে ক্যান্ডেলের মধ্যে হাই ব্রেক হয়ে যায় তাহলে বেস্ট মোমেন্টাম দেওয়ার সম্ভাবনা থাকে। যদি টাচ ক্যান্ডেলের হাই ব্রেক হতে 2-3 মাস সময় লেগে যায় তাহলে আমরা সেই ট্রেডটাকে অ্যাভয়েড করব। দেখুন এই ট্রেডটা এখানে এন্ট্রি নেওয়ার পরেও মার্কেট ওপরেই গেছে, কিন্তু এখানে আরও বহু মাস অপেক্ষা করিয়ে তারপর মার্কেট ওপরে গেছে। আরও একটা এন্ট্রি দেখে নিন। এখানে দেখুন মার্কেট প্রথমে ডাউন ট্রেন্ডে ছিল, এখানে অনেক বড় গ্যাপ ডাউন হয়েছে, তার মানে ডাউন ট্রেন্ডেই ছিল। তো এখান থেকে প্রথম যে টাচ ক্যান্ডেল, এটা প্রথম টাচ ক্যান্ডেল, তাহলে এই টাচ ক্যান্ডেলের হাই লো আগে মার্ক করে নিই। এই হাই, এই লো, এই হাইটা কি নেক্সট ক্যান্ডেলেই ব্রেক হয়ে যাচ্ছে, তাহলে এখানে আমাদের এন্ট্রি হবে। এবার তারপরে আরও একটা সেট আপ দেখে নিই। এখানে দেখুন এই যে মার্কেটটা ডাউন ট্রেন্ডের থেকে এসে 200 EMA touch করলো এই রেড ক্যান্ডেলটাই, তাহলে এই রেড ক্যান্ডেলটার হাই লো যদি আমি মার্ক করি তাহলে এখানে একটা ব্যতিক্রম সিনারিও দেখে নিন। এটা কি হাই লো মার্ক করার পরে 4টে ক্যান্ডেলের মধ্যে লো, এই হাই ব্রেক না করে প্রথমেই লো ব্রেক করে দিচ্ছে, তাই না? এটা ওপরে ব্রেক করলে তবেই আমরা এন্ট্রি নেব, মানে বাই করব। এটা কি ওপরে ব্রেক না করে আগেই নিচে ব্রেক করে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা এই ট্রেডটাকে অ্যাভয়েড করব। যদি টাচ ক্যান্ডেলের হাই ব্রেক না করে তার আগেই লো ব্রেক করে দেয় তাহলে আমরা সেই ট্রেডটাকে অ্যাভয়েড করব। তো আমরা এন্ট্রি সেট আপটা আরও একবার ক্লিয়ার করে নিই। এই ধরুন 200 EMA, এবার মার্কেটটা যখন ওপর থেকে 200 EMA এর ওপরে আসবে, এসে যে ফার্স্ট ক্যান্ডেলটা গ্রিন হোক বা রেড হোক, যে ক্যান্ডেলটা EMA touch করবে সেই ক্যান্ডেলের হাই লো আগে আমরা মার্ক করে নেব। এবার নেক্সট 4টে ক্যান্ডেলের মধ্যে যে ক্যান্ডেলটা হাই ব্রেক করে দেবে সেখানে আমরা বাইং করব। যদি এই হাই ব্রেক করার আগেই লো ব্রেক করে দেয় তাহলে আমরা সেই সেট আপটাকে অ্যাভয়েড করব এবং অন্য স্টকে সেম সেট আপ খুঁজব। এবার এই যে সেট আপটা আমি দেখালাম, এই সেট আপটা ডে এবং উইকলি এই দুটো টাইম ফ্রেমেই হতে পারে। মানে আপনার এক একটা ক্যান্ডেলের টাইম ডেও হতে পারে কিংবা উইকলিও হতে পারে। উইকলি ক্যান্ডেলে যদি আপনি ট্রেড নেন, উইকলি ক্যান্ডেলের হিসেবে যদি আপনি 200 EMA খোঁজেন, তাহলে এই ট্রেডটা কমপ্লিট হতে আপনার সময় লাগবে ম্যাক্সিমাম 3 মাস, ম্যাক্সিমাম 3 মাস। আর আপনি রিটার্ন পাবেন more than 20%, more than 20% return হবে। আর 3 মাসের মধ্যে ট্রেডটা ম্যাক্সিমাম টাইম লাগবে কমপ্লিট হতে যদি আপনি উইকলি টাইম ফ্রেমে ট্রেড নেন। আর যদি আপনি ডেলি ক্যান্ডেলে ট্রেড নেন, তাহলে আপনার ট্রেড কমপ্লিট হতে টাইম লাগবে 1 মাস, ম্যাক্সিমাম 1 মাস সময় লাগবে এবং ট্রেডটাতে আপনি রিটার্ন পাবেন 8% মিনিমাম, 8% মিনিমাম রিটার্ন পাবেন যদি আপনি ডেলি ক্যান্ডেলে ট্রেড নেন। তাহলে একটা ডেলি ক্যান্ডেলের সেট আপও দেখে নিই। এই যে এখানে মার্কেটটা ওপর থেকে আসছে, কিন্তু এখানে টাচ হয়নি, আমরা 200 EMA খুঁজবো না। এখানে মার্কেট টাচ হয়েছে, এই ক্যান্ডেলটাই টাচ হয়েছে। তাহলে প্রথম যে টাচ ক্যান্ডেল হলো এই রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলের হাই লো আগে মার্ক করে নিই, এই হাই, এইখানে লো। এবার নেক্সট চারটে ক্যান্ডেলের মধ্যে 1, 2, 3, 4, চারটে ক্যান্ডেলের মধ্যে এই 4 নাম্বার ক্যান্ডেলটা ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, তাই না? এই যে এই রেড ক্যান্ডেলের ক্লোজিং হয় নিচে, তাও এটা কি এই লাইনটার ওপরে আছে, ওই জন্য আমরা এখানে বাইং করতে পারবো। এটা হলো ডে ক্যান্ডেলের সেট আপ। আর একটা ডে ক্যান্ডেলের সেট আপ দেখে নিই। এই যে এখানে দেখুন, এখান থেকে মার্কেটটা নিচে নামছে, এসে এই ক্যান্ডেলটা টাচ করলো। তাহলে এই ক্যান্ডেলের হাই লো মার্ক করে যেই ক্যান্ডেলটা ব্রেক করবে সেখানে আমরা বাইং করে একটা ভালো টার্গেট গেইন করতে পারবো। সো আশা করি এন্ট্রিটা আপনাদের কাছে খুব সহজভাবে ক্লিয়ার হয়েছে। এবার আমরা জেনে নেব স্টপ লস কোথায় রাখবো। এই যে প্রথম যে টাচ ক্যান্ডেলের হাই লো মার্ক করলাম, এই ক্যান্ডেলের ব্রেকআউটে, মানে এই ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেলের এখানটায় যদি আমাদের এন্ট্রি হয়, তাহলে এই ট্রেডটা যদি আমাদের অপোজিটে চলে যায়, এটা তো আমাদের দিকেই গেছে তাই প্রফিট হয়েছে, এটা যদি আমাদের অপোজিটে চলে যায়, মানে মার্কেটটা যদি নিচে চলে আসে, তাহলে ম্যাক্সিমাম কত দূর গেলে আমরা সেটাকে এক্সিট করে দেব। তাহলে স্টপ লস আমাদের জেনে নিতে হবে। স্টপ লসের জন্য কি করতে হবে, আর একটা ইন্ডিকেটার অ্যাপ্লাই করতে হবে, তার নাম হচ্ছে ATR, এর মানে অ্যাভারেজ ট্রু রেঞ্জ।
এই ইন্ডিকেটারটা আমরা একবার অ্যাপ্লাই করে নেব। তাহলে আবার যেভাবে ইএমএ অ্যাপ্লাই করেছিলাম সেই এফ এখানে যাব, ইন্ডিকেটার অ্যান্ড স্ট্র্যাটেজিস, এখানে ইন্ডিকেটারে গিয়ে লিখব এটিআর। দেখুন এখানে আসলো কি অ্যাভারেজ ট্রু রেঞ্জ। এখানে জাস্ট একটা ক্লিক করবেন, কিচ্ছু মডিফাই করতে হবে না, একটা ক্লিক করলেই হবে। এবার দেখুন যে ক্যান্ডেলটা টাচ করেছিল, এই ক্যান্ডেলটা টাচ করেছিল, এই ক্যান্ডেলটাকে সোজা ধরে এনে এই যে এটিআরের এটা দাগ, এখানে এই দাগের ওপর এই কারসারটা নিয়ে আসবেন। সাইডে দেখুন দেখা যাচ্ছে 26। এই যে এখান থেকে যেটা দেখছেন আপনি, এই যে 50, 40, 30, এটা হচ্ছে এটিআরের ভ্যালু, আর 260, 280, 320 এগুলো হচ্ছে এই স্টকটার ভ্যালু। তো যদি আমরা এই টাচ ক্যান্ডেলের লো ধরে একদম এই দাগের ওপর কারসারটা নিয়ে আসি, তাহলে সাইডে আমরা দেখতে পাচ্ছি 26.28। ওই 28টাকে বাদ দেবেন, একদম রাউন্ড ফিগার 26 ধরলাম। তাহলে এবার এটিআর ভ্যালু আমরা জেনে গেলাম, এটাকে আর লাগবে না, রিমুভ করে দিলাম। এবার 26 যে জানলাম, এটিআর ভ্যালুটাকে আমরা এই টাচ ক্যান্ডেলের লো থেকে মাইনাস করব। টাচ ক্যান্ডেলের লো কত আছে? 273 থেকে মাইনাস যাবে, এটিআর ভ্যালু ছিল 26। তাহলে এই টাচ ক্যান্ডেলের লো মানে 273 থেকে 26 মাইনাস দিলে যত বেরোবে ওটা আমাদের হবে কি স্টপ লস। তাহলে 273 থেকে 26 মাইনাস দেব, কত হয় দেখে নিই একবার ক্যালকুলেটার। 273 মাইনাস 26 হবে 247, 247। তাহলে এখানে আমরা 247 পেলাম। 247টা হয়ে যাবে আমাদের স্টপ লস। তাহলে এখানে যদি আমি এই লং পজিশান নিয়ে এখানটায় এন্ট্রি, মানে এখানটা একটা ক্লিক করলাম, এখানে হবে এন্ট্রি, তাহলে ইয়ে হবে কত, স্টপ লস হবে 247। তাহলে এই দাগটাকে 247 অবধি টেনে নিয়ে যেতে হবে। এই যে এইখানে পাশে কি দেখাচ্ছে 247, তাহলে এটা হলো আমাদের স্টপ লস। তাহলে আরও একবার দেখে নিই, আর একটা ডে ক্যান্ডেলে গিয়ে স্টপ লস কীভাবে লাগাতে হয় দেখে নিই। ডে ক্যান্ডেলে যাই, এটা তো ছিল উইকলি, তাই স্টপ লসটা বড় হয়েছে। এবার উইকলি ক্যান্ডেলে গিয়ে স্টপ লসটা দেখে নিই।
এই যে দেখুন আগের ওই এক্সাম্পলটা, এই যে ডে ক্যান্ডেলে এখানে টাচ ক্যান্ডেল কোনটা, এইটা হচ্ছে আমাদের টাচ ক্যান্ডেল। এবার সবার প্রথমে টাচ ক্যান্ডেলের হাই লো মার্ক করা থাকবে। এবার এখান থেকে এটিআর মাইনাস দিতে হবে। এটিআরটা আমরা এখানে অ্যাপ্লাই করব, এটিআর লিখব, চলে আসবে এভারেজ ট্রু রেঞ্জ। এবার এই যে টাচ ক্যান্ডেলটা ছিল ওই টাচ ক্যান্ডেলটা ধরে সোজা এটিআরের এই দাগের ওপর নিয়ে চলে আসব। তাহলে সাইডে কত দেখাচ্ছে 31, জেনে নিলাম 31, আর এটা দরকার নেই। তাহলে এটিআর বেরোলো 31। আর এই টাচ ক্যান্ডেলের লো কত 970, মানে 970 থেকে 31 বিয়োগ করলে যত বেরোবে সেটা আমাদের হবে এসএল, স্টপ লস, 939 হবে। তাহলে এখানে আমরা দেব লং পজিশান, এই ব্রেকআউট ক্যান্ডেল, মানে এই হাই যখন এই ক্যান্ডেলটা ব্রেকআউট করলো এখানে করলাম এন্ট্রি, তাহলে 939, 939 হবে আমাদের স্টপ লস। এই যে এখানে হলো 939। তাহলে স্টপ লস কি মাত্র 5% স্টপ লস। তাহলে ওপরে আমাদের টার্গেট কত হবে যদি এখানে এন্ট্রি নিই, যদি মার্কেটটা রিভার্স চলে আসে তাহলে 5% লস হবে ট্রেডটাতে, আর যদি ওপরে যায় তাহলে টার্গেট হবে 1:2। মানে এই যে রিস্ক রিওয়ার্ড লেখা আছে, রিস্ক রিওয়ার্ড এখানে 2 করতে হবে। এখানে যখনই 2 হবে মানে নিচে আপনার যদি 1 টাকা লস হয় তাহলে ওপরে 2 টাকা প্রফিট রাখতে হবে। তাহলে নিচে আমার 5% লস হলে ওপরে 10% প্রফিট হচ্ছে। তাহলে এবার এই স্টকটার ক্ষেত্রে বলুন এখানে এন্ট্রি হয়েছে কি হয়নি, এই স্টকটাই এখানে এন্ট্রি হয়েছে কি হয়নি। এখানে যদি আমি দেখি প্রথম টাচ ক্যান্ডেল হচ্ছে এইটা, এটার হাইলো আমি মার্ক করলাম, তাহলে এখানে কি এন্ট্রি হয়েছে? এখানে কি হাই ব্রেক করার আগেই লো ব্রেক করে এখানে রেড ক্যান্ডেল ক্লোজিং দিয়ে দিয়েছে, তাহলে আমাদের এখানে কোনো এন্ট্রি হয়নি। তাহলে কোথায় এন্ট্রি হয়েছে দেখি, এই স্টকটাকে এরকমভাবে ব্যাকে যাবেন তাহলেই চোখে পড়ে যাবে। এবার এইখানে যদি দেখি যে কি নিচ থেকে এসে এখানে টাচ করছে, তাহলে এখানে আমাদের কোনো এন্ট্রি হবে না। যদি মার্কেটটা ওপর দিক থেকে আসে তাহলেই এন্ট্রি হবে।
এখানে কোনো টাচ হয়নি। এইটা যদি ফার্স্ট টাচ ক্যান্ডেল হয় তাহলে নেক্সট ক্যান্ডেলেই লো ব্রেক হয়ে গেছে, এখানেও হবে না এন্ট্রি। এবার এখানে কি হয়েছে, ওপর দিক থেকে এসে ইএমএ টাচ হয়েছে, এটার হাই মার্ক করে রাখবেন, দিয়ে 4 নাম্বার ক্যান্ডেলে ব্রেক হয়নি, এটা অনেক পরে গিয়ে ব্রেক হয়েছে, তাহলে এখানেও হবে না। কোথায় টাচ করেছে দেখি, এখানে দেখুন, এখানে মার্কেট ওপর থেকে আসছে, এই ক্যান্ডেলটা টাচ করলো, এটার হাই লো এরকম যদি আপনি মার্ক করে রাখেন তাহলে এই ক্যান্ডেলটাই লো ব্রেক হয়েছে, 1 2 3 4, 4 নাম্বার ক্যান্ডেলে হাই ব্রেক হয়েছে, লো কিন্তু ব্রেক হয়নি, লো সেফ আছে। এখানে হাই ব্রেক হয়েছে, তাহলে এখানে যদি আপনি এন্ট্রি নেন আর এটিআর দিয়ে একটা স্টপ লস রাখেন তাহলে আপনার 1:2 হিট হয়ে গেছে। তাহলে এই এত কিছু তো বুঝলাম, এন্ট্রি, স্টপ লস, টার্গেট সবই বুঝলাম। এবার জানবো যে কোনো একটা স্টকে ধরুন আপনি 200 EMA set up পেলেন, তাহলে কত টাকা দিয়ে সেই স্টকটাকে বাই করবেন। তাহলে আপনার ক্যাপিটাল যদি আমি ধরি আপনার ক্যাপিটাল 1 লাখ, তাহলে আপনি ওই স্টকটাতে মাত্র 10% ইউজ করতে পারেন। এটা অনলি 200 EMA এর ক্ষেত্রে না, যে কোনো ট্রেডের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল। যদি আপনার ক্যাপিটাল 1 লাখ হয় তাহলে তার 10% মানে 10,000 টাকা দিয়ে ওই স্টকটাকে আপনি বাই করবেন। তাহলে লুপিনের এখানে যেমন লুপিনে আমি সেট আপ দেখছিলাম, লুপিনের এখন রিসেন্ট প্রাইস 1972 টাকা। তাহলে আপনি যদি 10,000 টাকা এটাই ইনভেস্ট করেন তাহলে মাত্র আপনি 5টা স্টক বাই করতে পারবেন। এইভাবে রিস্ক ম্যানেজ করে তারপরেই একটা ট্রেড নেবেন, তাহলেই আপনি প্রফিটেবল হতে পারবেন।
আপনি যদি এই ভিডিওটাকে এত দূর অবধি দেখে থাকেন তাহলে আমি বুঝতে পারছি যে আপনার শেখার ডেডিকেশান কতটা। আপনি অবশ্যই এই স্ট্র্যাটেজিটা বাড়িতে আগে ব্যাক টেস্ট করুন, মানে পুরনো যত চার্ট আছে সেখানে যতবার 200 EMA হয়েছে সেখানে এন্ট্রি, স্টপ লস, টার্গেট সব সেট করে আমাকে স্ক্রিনশট তুলেও আপনি পাঠাতে পারেন এই টেলিগ্রাম চ্যানেলে আপনি পাঠাতে পারেন। তো আমি কিন্তু তখন আপনার
স্ক্রিনশটগুলো দেখে আপনাকে বলে দিতে পারবো যে আপনি ঠিক দিকে এগোচ্ছেন কি না, কোনো ভুল হলেও আমি আপনাকে সেটা কারেক্ট করে দিতে পারবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তো এরপরে আরও যদি আপনারা আরও অন্য ধরনের স্ট্র্যাটেজি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আরও যেসব স্ট্র্যাটেজি আমি পার্সোনালি ইউজ করি সেগুলো আমি ভিডিও করে আপনাদের দেব। তো আজকে এইটুকুই থাকলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ভিডিওর সাথে।